অনলাইন যারা বুকিং করবে না বাহান্ন না পঞ্চাশ দিতে হবে না, সরাসরি উনপঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা,
গাড়ি দেখো দাদা, ফোর বি, ফোর বির কোয়ালিটি দেখো দাদা।
আর একটা ফোর বি।
অনলাইন যারা বুকিং করবে ফুল ট্যাঙ্ক তেল, ড্রাইভিং লাইসেন্স, একটা পাওয়ার ব্যাংক, একটা স্মার্ট ওয়াচ, একদম নতুন গাড়ি, একটা আঁচড় দেখাতে পারবে না।
আচ্ছা, গড,
নো মার্কেটিং, সরাসরি আঠাশ হাজার টাকা। যারা অনলাইন বুকিং করবে mondal automobiles এর যত গাড়ি আছে প্রত্যেকটা গাড়ি ফুল ট্যাঙ্ক তেল থাকবে। দাদা আমার মুখের কথা কেড়ে নিয়েছে, তার জন্য আটচল্লিশ হাজার টাকা, তেষট্টি হাজার টাকা সরাসরি রাইডার তেষট্টি হাজার টাকা, চব্বিশ পঁচিশ ছাব্বিশ।
তেষট্টি ছাব্বিশ। বন্ধুগণ, পুজো আসছে কিন্তু খুব বেশি দেরি নেই, পুজো আসতে আর খুব বেশি দেরি নেই। তোমরা যারা ভাবছো পুজোতে ভালো মনের মতো গাড়ি খুঁজছো, তাদেরকে স্পেশাল কালেকশন নিয়ে চলে এসেছি mondal automobiles। দেখিয়ে দাও ব্যানারটা, Mondal automobiles second hand bike showroom, Jaynagar. এখানে আসলে কিন্তু মনের মতো গাড়ি পাবে, স্কুটি পাবে ফুল ট্যাঙ্ক তেলের সঙ্গে, আরটিআর পাবে কি একটা নয়, দুটো নয়, তিনটে নয়, একসঙ্গে দশখানা আরটিআর দেখাবো, কালেকশন থাকতে মনের মতো। তাই বলছি বস, ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকো। চ্যানেল ফার্স্ট টাইম ভিজিট করলে অবশ্যই করে সাবস্ক্রাইব করবো বস, সাবস্ক্রাইব না করবে তো এত ভালো ভালো স্টক মিস করবে, আর লালটুদার ভালোবাসা মিস করবে। আজকের দশখানা আরটিআর এর সঙ্গে আর ওয়ান ফাইভ স্কুটির collection, version four, version three, সব রকম কালেকশন থাকছে। তো বেশি কথা বলবো না, সরাসরি আজকে লালটুদা গালে হাত দিয়ে বসে আছে কেন বুঝতে পারছি না। কেমন আছে বলো?
দাদা কেমন আছো বলো?
একদম খুবই ভালো আছি।
ব্যাক টু ব্যাক দাদা চলে এসেছে চার থেকে পাঁচ দিনের মধ্যে।
চার থেকে পাঁচ দিনের মধ্যে।
দাদা স্টক রাখতে পারছি না, এরকম একটা ভালোবাসা, এই ভালোবাসাটা সারা জীবন পেতে চাই আমার এই অডিয়েন্সদের কাছ থেকে, দাদার অডিয়েন্সদের কাছ থেকে, mondal automobiles এর অডিয়েন্সদের কাছে।
আচ্ছা, একদম।
না থাকবে কোনো গাড়ির চিন্তা, না থাকবে কোনো পেপারের চিন্তা। দাদা mondal automobiles এর গাড়ি যারা পারচেস করছে, না থাকবে কোনো গাড়ির চিন্তা, না থাকবে কোনো পেপারের চিন্তা, না থাকবে কোনো ট্রান্সফারের চিন্তা, নিজের নামে ট্রান্সফার,
আচ্ছা, পেপারের চিন্তা। আচ্ছা, আর রাস্তায় রাস্তায় বেরোলে না থাকবে পুলিশের চিন্তা।
একদম দাদা কোনো চিন্তা থাকবে না।
আচ্ছা,
প্রত্যেকটা গাড়ি পেপার আপ টু ডেট থাকবে।
একদম।
কালেকশন হিউজ কালেকশন দেখাবো দাদা, পুজোর স্টক মানে রাখতে পারছি না এরকম একটা ব্যাপার।
আচ্ছা,
তো দাদাকে ডাকা হয়েছে, প্রচুর আরটিআর এর কালেকশন দেখাবো, ফোর বি একদম কোনো কথা নেই দাদা, দেখাবো অবশ্যই দেখাবো, প্রচুর কালেকশন আছে।
দশখানা বলেছি আরটিআর দেখাবো। আচ্ছা, দেখাবো, চলো।
ছোট্ট করে অ্যাড্রেস লোকেশনটা মেনশন করে দিই, যে সমস্ত অডিয়েন্সরা দূর থেকে আসছো তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, সাউথ সেকশনের ট্রেন ধরো, শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানা লোকাল, জয়নগর প্ল্যাটফর্মে নামো, নেমে বাচ্চা থেকে বড় যে কাউকে জিজ্ঞাসা করো যে মিত্রগঞ্জ বাজার যাব, যে কেউ দেখিয়ে দেবে।
একদম একদম।
বাকিটা দাদা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বর চলছে, অবশ্যই আমরা গাইড করব।
আচ্ছা
আজকের অফার থাকবে প্রচুর অফার, ভাবতে পারবে না যে এত অফার mondal automobiles দিতে চলে যায়, দিতে পারে কি করে। দামেও কম থাকবে, পাঁচ থেকে দশ হাজার টাকা দামে কম থাকবে, দশ হাজার টাকা দাম বাড়িয়ে দাম হবে না, যেটা প্রকৃত দাম হবে, পাঁচ থেকে দশ হাজার টাকা দামেও কম হবে, প্রচুর অফার হবে।
আচ্ছা,
চলো দাদা গাড়ি কোথা থেকে শুরু করবো?
চলো আজকে শুরুতে আমি একটা অফার চেয়ে নেবো, যেহেতু সামনে আছে পুজো, প্রত্যেকটা গাড়ি ফুল ট্যাঙ্ক তেলে খেলবো আজকে।
একদম প্রত্যেকটা গাড়ির সঙ্গে থাকবে দাদা ফুল ট্যাঙ্ক তেল, প্রত্যেকটা গাড়ি থাকবে ফুল ট্যাঙ্ক তেল।
আচ্ছা, ফুল ট্যাঙ্ক তেলের সঙ্গে খেলা হবে।
অনলাইন যারা বুকিং করবে প্রত্যেকটা গাড়ি ফুল ট্যাঙ্ক তেল করে দেবো।
আচ্ছা, চলো আমরা আরটিআর দিয়ে শুরু করবো।
আরো আরো দাদা অফার বলে দেবো, আরটিআর থেকে খেলবে, চলো আরটিআর থেকে খেলা দেখাবো,
একদম আগের বারে বলেছিলাম একসঙ্গে পাঁচ মিনিট ধরে আরটিআর দেখাবো, আজকেরও সেম থাকছে।
সেম একদম, অসুবিধা নেই দাদা, আরটিআর এফজেড করে একদম কোনো গল্প নেই লাইনে দাদা, কন্টিনিউ আরটিআর দেখাবো দাদা, আরটিআর নিয়ে কোনো কথা হবে না।
ছ সাতখানা লালে লাইন আছে। আছে, চলো R T R R T R R T R continue R T R.
আর সবার ডিমান্ডিং ডিমান্ড আলা একটা গাড়ি দাদা আরটিআর।
আচ্ছা
দাদা আরটিআর সবাই খুঁজছে, আরটিআর এর দাম এখনো প্রচুর, এক লাখ সাতষট্টি হাজার টাকা নতুন প্রাইস করেছে।
আচ্ছা,
আজকের আমার ভাইরা, আমার অডিয়েন্সরা, আমার দাদার অডিয়েন্সরা ভালোবাসা দেয় mondal automobiles ভালোবাসে, তাদের জন্য চিপ প্রাইসে তাদের হাতে সুন্দর কোয়ালিটির গাড়ি তুলে দেবো দাদা।
আরটিআর তুলে দেবো, চলো।
আজকের জন্য R T R one sixty super mint condition, গাড়ি নিয়ে কোনো কম্পেয়ার চলবে না, পেপারের নিয়ে কোনো চাপ নিতে হবে না দাদা।
আচ্ছা,
আজকের জন্য সরাসরি প্রাইস থাকবে কি দাদা?
ডিস মডেল কত
ডিশ মডেল আজকের জন্য প্রাইস থাকবে কত? বাহান্ন, একান্ন, পঞ্চাশ, আটচল্লিশ হাজার টাকা দাদা।
থাকবে না? ফর্টি এইট, আটচল্লিশ হাজার টাকায়।
তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট, অনলাইন যারা বুকিং করবে ফুল ট্যাঙ্ক তেল, ড্রাইভিং লাইসেন্স, একটা পাওয়ার ব্যাংক, একটা স্মার্ট ওয়াচ, একটা তোমার কি থাকবে স্পেশাল ভাবে থাকবে বর্ষার দিনে ছাতা অবশ্যই থাকবে।
আচ্ছা, কি থাকবে? একদম।
প্রত্যেকটা গাড়ির সেম অফার থাকবে, প্রত্যেকটা গাড়ির ডিটেলস আমি সম্পূর্ণ বলে দেবো দাদা, সম্পূর্ণ বলে দেবো।
আচ্ছা চলো, আচ্ছা রেড বিউটি থাকছে, এটা কি?
নেক্সট গাড়ি দেখাবো, গাড়ি দেখো দাদা, একদম ডিশ মডেল গাড়ি দাদা, মনের সঙ্গে কথা বলবে।
এটাও ডিস মডেল, রেড বিউটি।
বিএস ফোর এর গাড়ি আছে, বিএস সিক্স এর তোমার স্টিকার মডিফাই, super mint condition, super গাড়ি হবে দাদা।
আচ্ছা,
আজকের জন্য সরাসরি প্রাইস থাকবে বাহান্ন হাজার টাকা।
Fifty two.
Online যারা বুকিং করবে না বাহান্ন না পঞ্চাশ দিতে হবে না, সরাসরি উনপঞ্চাশ হাজার টাকা দিয়ে দেবো একদম দাদা, উনপঞ্চাশ।
আচ্ছা, উনপঞ্চাশ হাজার। চলো আটচল্লিশ, উনপঞ্চাশ।
নেক্সট গাড়ি দেখাবো, আরো একটা সুপার মিন কন্ডিশন, সরাসরি পঁয়তাল্লিশ হাজার নয়, চুয়াল্লিশ হাজার নয়, তেতাল্লিশ হাজার নয়, পুজোতে বলেছি না আরটিআর চালাবে, চিপ অফ চিপ প্রাইসে গাড়ি চালাবে।
নেক্সট হোয়াইট বিউটি, একদম।
আজকের জন্য চিপ প্রাইসে গাড়ি চালাবে কি দামে? আটত্রিশ হাজার টাকা আরটিআর, আটত্রিশ হাজার টাকা আরটিআর দাদা।
আচ্ছা চলো চলো এরপরে
নেক্সট গাড়ি দেখাবো, গাড়ি দেখো দাদা, ফোর বি, ফোর বির কোয়ালিটি দেখো দাদা, সুপার মিন কোয়ালিটি, নিজেদের মুখ দেখতে পাবে দাদা এরকম কোয়ালিটির গাড়ি।
আর একটা ফোর বি। আচ্ছা, four B red colour,
যে কেউ ষাট পঁয়ষট্টি বাষট্টি বিক্রি করছে, mondal automobiles আসবে এরকম সুপার মিন কন্ডিশনে গাড়ি নিয়ে যাবে সাতান্ন হাজার টাকা একদম দাদা, ছবির মতন গাড়ি হবে দাদা, নিজেদের মুখ দেখতে পাবে দাদা।
fifty seven. চলো ওটাকে একটু কমা যাবে, পাঁচশো কমানো যাবে?
দাদা পাঁচশো কেন দাদা, আমার অডিয়েন্সরা বলেছি না একদম চিপ কস্টে আর চিপ প্রাইসে দাদা গাড়ি চালাবে। আজকের জন্য সরাসরি পঞ্চান্ন হাজার টাকা একদম ফিফটি ফাইভ এ সুপার মিন কন্ডিশন একদম।
আচ্ছা, ফিফটি ফাইভ, পঞ্চান্ন হাজার টাকায় আরো একটা বাঘ। চলো এরপর রেড বাঘ।
নেক্সট গাড়ি দেখাবো, দু হাজার বাইশের মডেল, দু হাজার বাইশের মডেল ফোর ভি, একদম এবিএস মডেল গাড়ি, গাড়ি চালাবে একদম নতুন গাড়ির সঙ্গে ফিল নেবে।
চলো এরপরে ব্লু কালার, ব্লু পরি। আচ্ছা,
আজকের জন্য সরাসরি প্রাইস রাখবো দাদা, সরাসরি একটাই প্রাইস করে দেবো। কি প্রাইস?
এবিএস মডেল কত ভাই?
পঁচাত্তর, চুয়াত্তর, তিয়াত্তর, যে কেউ বিক্রি করছে সরাসরি বাহাত্তর হাজার টাকা।
থাকবে না, Seventy two.
তার সঙ্গে ফুল ট্যাঙ্ক তেল, সার্ভিস মোবিল, হেলমেট অবশ্যই থাকছে mondal automobiles এর তরফ থেকে। প্রত্যেকটা গাড়ি এক বছর করে ইঞ্জিন ওয়ারেন্টি অবশ্যই থাকছে। যারা গাড়ি চালাচ্ছে অবশ্যই গাড়ি চালিয়ে না ভালো লাগলে এক সপ্তাহ এক্সচেঞ্জ সুবিধা থাকছে। নেক্সট গাড়ি দেখাবো
আচ্ছা চলো নেক্সট। দাদা নতুন না পুরনো? দেখে মনে হচ্ছে তো নতুন গাড়ি।
দাদা, যে দেখবে মনে করবে যে নতুন গাড়ি চালাবো, একদম নতুন গাড়ি, একটা আঁচড় দেখাতে পারবে না।
ও মাই গড,
Super mint condition version two, মনের মতন গাড়ি হবে দাদা। আস্কিং প্রাইস থাকবে দাদা সরাসরি পঞ্চান্ন হাজার টাকা।
থাকবে না
চুয়ান্ন, তিপ্পান্ন, বাহান্ন দাদা এসছে থাকবে না বলেছে মানে বাহান্ন হাজার নয়, একান্ন হাজার টাকা। অনলাইন যারা বুকিং করবে এক হাজার টাকা আরো ক্যাশব্যাক, সরাসরি পঞ্চাশ হাজার টাকা করে দেবো।
পঞ্চাশ হাজার টাকায়। চলো অনলাইন বুকিং এ পঞ্চাশ হাজার টাকা। চলো নেক্সট গ্ল্যামার।
নেক্সট গাড়ি দেখাবো, হিরো গ্ল্যামার। গ্ল্যামারের কালেকশন দাদা পাঁচ থেকে সাতটা দাদাকে গ্ল্যামার কালেকশন দেখাবো আজকের জন্য।
আচ্ছা,
গ্ল্যামার বয়দের জন্য গ্ল্যামার সরাসরি দাদা প্রাইস থাকবে সরাসরি বিয়াল্লিশ হাজার টাকা।
Forty two.
Online যারা বুকিং করছে তাদের জন্য থাকছে একটা স্মার্ট ওয়াচ, একটা পাওয়ার ব্যাংক অবশ্যই থাকবে দাদা।
আচ্ছা
নেক্সট গাড়ি দেখাবো একদম দাদা বাহান্ন হাজার নয় দাদা, বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকা দাদা।
চলো গ্ল্যামার বাহান্ন হাজার টাকায়। চলো নেক্সট। ও সরি, বিয়াল্লিশ হাজার টাকায়, অনেকটা বেশি বলে ফেলেছি। চলো Shine, Honda Shine, ওফ
নেক্সট গাড়ি দেখাবো, Honda Shine, quality maintenance গাড়ি দাদা, সুপার মিন কন্ডিশন। সরাসরি যারা কম বাজেটের গাড়ি খুঁজছে তাদের কথাও mondal automobiles চিন্তা করে, কারণ এই ব্র্যান্ড আমার নয়, যে দেখছে তাদের ব্র্যান্ড।
আচ্ছা
তার জন্য সরাসরি আজকের জন্য প্রাইস কি থাকবে?
কত?
নো মার্কেটিং, সরাসরি আঠাশ হাজার টাকা।
টোয়েন্টি এইট থাউজেন্ড,
সরাসরি আঠাশ হাজার টাকা। অনলাইন বুকিং করবে যারা, এরকম সুপার মিন কন্ডিশন আঠাশ হাজার টাকায় গাড়ি নিয়ে যাবে, একদম ছবির মতন গাড়ি।
আঠাশ হাজার টাকায় গাড়ি নিয়ে যাবে বাড়ি। চলো এরপরে স্কুটির কালেকশন দেখাবো নাকি?
মা বোনেদের কালেকশন যত থাকবে দাদা, প্রত্যেকটা গাড়িতে ফুল ট্যাঙ্ক তেল থাকবে। যারা অনলাইন বুকিং করবে mondal automobiles এর যত গাড়ি আছে প্রত্যেকটা গাড়ি ফুল ট্যাঙ্ক তেল থাকবে দাদা।
চলো
তার সঙ্গে থাকবে অনলাইন বুকিং করলে পাওয়ার ব্যাংক, একটা করে স্মার্ট ওয়াচ অবশ্যই থাকবে দাদা।
আর কি চাই, চলো পুজোর অফারে স্মার্ট ভাবে ঘুরবে।
আজকের জন্য পুজোর অফারে স্মার্ট স্মার্ট ভাবে ঘুরবে, প্রাইসটা থাকবে ও স্মার্ট।
জুপিটার
জুপিটার সবার একটা ঐতিহ্য গাড়ি, সরাসরি পঁয়ত্রিশ নয়, চৌত্রিশ নয়, সরাসরি তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকায়।
তার সঙ্গে সার্ভিস মোবিল হেলমেট অবশ্যই mondal automobiles এর তরফ থেকে প্রোভাইড করা হবে।
চলো নেক্সট,
নেক্সট গাড়ি দেখাবো সরাসরি এনটর্ক, সুপার মিন কন্ডিশন, সরাসরি আজকের জন্য প্রাইস থাকবে কি সরাসরি আটচল্লিশ হাজার টাকা।
কম বাজেটের এনটর্ক আটচল্লিশ।
কুড়ির শেষের দিকের বা কুড়ির গাড়ি হবে দাদা, একদম
আচ্ছা দু হাজার কুড়ির গাড়ি আটচল্লিশ হাজার টাকায়। চলো next, Maestro blue colour
Hero Maestro super mint condition দাদা, সরাসরি প্রাইস থাকবে দাদা তিরিশ হাজার টাকা। যারা কম বাজেটে গাড়ি খুঁজছে একবার হলেও ভিজিট করো, নিজেদের স্বপ্ন বৃথাই যাবে না, একদম একদম পূরণ হবেই হবে।
তিরিশ হাজার টাকায়, পূরণ করো। চলো নেক্সট, নেক্সট কি রয়েছে এটা?
নেক্সট গাড়ি দেখাবো অ্যাভিয়েটার, নিজেদের মুখ দেখতে পাবে দাদা, কোয়ালিটি মেনটেন্যান্স গাড়ি, সুপার হিট গাড়ি আছে দাদা, একদম ডিশ মডেল গাড়ি, অ্যাভিয়েটারের টপ মডেলের গাড়ি দাদা।
অ্যাভিয়েটার। আচ্ছা ডিস মডেল।
আজকের জন্য সরাসরি প্রাইস করে দেবো পঁয়ত্রিশ হাজার টাকা, থার্টি ফাইভ।
আচ্ছা থার্টি ফাইভ, পঁয়ত্রিশ,
অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য আরো স্পেশাল ভাবে এক হাজার টাকা ডিসকাউন্ট, একদম দাদা চৌত্রিশ হাজার টাকা করে দেবো, চৌত্রিশ একদম দাদা।
চৌত্রিশ, অনলাইন বুকিং এ চৌত্রিশ, না তাহলে পঁয়ত্রিশ। চলো এরপরে আরো একটা এনটর্ক।
নেক্সট গাড়ি দেখাবো এক এনটর্ক, খুব সুপার মিন কন্ডিশন আছে দাদা, খুব ভালো কোয়ালিটির একটা গাড়ি আছে, গাড়ি চালালে নতুনের সঙ্গে ফিল নেবে দাদা।
আচ্ছা
আস্কিং প্রাইস থাকছে এরকম সুপার মিন কন্ডিশনের গাড়ি, কি প্রাইসে জানো দাদা?
কত?
সরাসরি পঁয়তাল্লিশ হাজার টাকা, সরাসরি পঁয়তাল্লিশ হাজার টাকা দাদা, একদম জলের দামে এনটর্ক দাদা।
পঁয়তাল্লিশ, একদম জলের দামের এনটর্ক পঁয়তাল্লিশ।
নেক্সট গাড়ি দেখাবো, গাড়ি দেখো ইয়ামা ফ্যাসিনো, যারা চিপ প্রাইসে গাড়ি খুঁজছে তাদের জন্য সরাসরি দাদা প্রাইস থাকবে কি সরাসরি আজকের জন্য প্রাইস থাকবে সাতাশ হাজার টাকা।
চলো এরপরে ফ্যাসিনো ব্ল্যাক বিউটি। আচ্ছা চিপ মানে কত?
সাতাশ হাজার টাকা ফ্যাসিনো চালাবে, নিজে মানে নিজে গাড়ি চালাবে, যেন মনে হবে যে সেকেন্ড হ্যান্ড দাম দিয়ে নতুন গাড়ি নিয়ে যাচ্ছে একদম।
সাতাশ হাজার টাকায়, মনের সঙ্গে কথা বলবে।
নেক্সট গাড়ি দেখাবো
চলো সাতাশ হাজার টাকায়। এরপরে এনটর্ক টপ মডেল এক্সটি।
এনটর্ক এক্সটি মডেল, যারা এক্সটি মডেল খুঁজছে টোটালটা লাইট মানে লাইট দিয়ে টোটালটা গুছানো আছে, ইন্ডিকেটর থেকে শুরু করে A to Z double display গাড়ি, এক্সটি মডেল এনটর্ক ডবল ডিসপ্লের সঙ্গে সরাসরি প্রাইস থাকবে দাদা আটষট্টি হাজার টাকা। অনলাইন যারা বুকিং করবে সরাসরি পঁয়ষট্টি, তার সঙ্গে ফুল ট্যাঙ্ক তেল, একটা পাওয়ার ব্যাংক, একটা মানে স্মার্ট ওয়াচ অবশ্যই থাকছে প্রত্যেকটা গাড়ির সঙ্গে।
আচ্ছা স্মার্ট ওয়াচ। আচ্ছা
পারচেস করার সঙ্গে সঙ্গে দাদা গাড়ির সার্ভিস হবে, মোবিল চেঞ্জ হবে, তারপর গাড়ি কাস্টমারের হাতে দেওয়া হবে।
একদম ফ্যাসিনো রেড বিউটি।
নেক্সট গাড়ি দেখাবো, একদম super mint condition, super hit গাড়ি হবে, একদম টাইট ফিট গাড়ি আছে দাদা, দু হাজার একুশের দিকের মডেল, সরাসরি আস্কিং প্রাইস থাকছে কি দামে?
আচ্ছা কত?
সরাসরি আজকের জন্য পঞ্চান্ন, চুয়ান্ন, তিপ্পান্ন, বাহান্ন, পঞ্চাশ।
থাকবে না উনপঞ্চাশ,
mondal automobiles মানে সরাসরি উনপঞ্চাশ হাজার টাকা। দাদা আমার মুখের কথা কেড়ে নিয়েছে, তার জন্য আটচল্লিশ হাজার টাকা একদম দাদা।
আটচল্লিশ হাজার টাকায়। কথা মিল হবে না, অমিল থাকবে। চলো আর একটা এনটর্ক দাদা, অনেকগুলো এনটর্ক।
নেক্সট নেক্সট গাড়ি দেখাবো দাদা, গাড়ি দেখো দাদা, এনটর্কের দাদা মেলা বসিয়ে দেবো দাদা আজকের জন্য।
আচ্ছা
এনটর্ক করে দেবো কি প্রাইসে দাদা?
এনটর্ক
সুপার প্রাইস থাকবে দাদা, পঞ্চান্ন, চুয়ান্ন, তিপ্পান্ন, বাহান্ন লাগবে না ভাই, সরাসরি পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা লাগবে না। আচ্ছা
তার সঙ্গে সার্ভিস মোবিল হেলমেট, যারা অনলাইন বুকিং করছে দু হাজার টাকা ক্যাশব্যাক। নেক্সট গাড়ি দেখাবো red beauty, আমার ইয়াং জেনারেশন, ইয়াং ভাইরা চালাবে, সরাসরি পঁয়তাল্লিশ নয়, চুয়াল্লিশ নয়, সরাসরি দাদা আটত্রিশ হাজার টাকা।
আচ্ছা চলো next red beauty
তার সঙ্গে সার্ভিস মোবিল হেলমেট অবশ্যই থাকছে, এক বছর করে ইঞ্জিন ওয়ারেন্টি থাকছে, এক বছর মেনটেন্যান্স দায়িত্ব অবশ্যই থাকবে।
thirty eight. আচ্ছা চলো তাহলে আটত্রিশ হাজার টাকায়।
একদম দাদা।
এরপরেও কালেকশন।
দাদা কালেকশন মানে কালেকশন, হিউজ কালেকশন দেখাবো বলেছি না, আজকে প্রচুর গাড়ির কালেকশন দেখাবো দাদা।
আচ্ছা
আজকের জন্য দেখাবো এখানে R one five S version, Pulsar one twenty five, N S one twenty five, S P Shine B S four, B S six এর কালেকশন অবশ্যই আছে।
আচ্ছা
যে কটা ছিল দাদা, ছটা কালেকশন ছিল দাদা, ছটা কালেকশন ম্যাক্সিমাম বার হয়ে গিয়েছে, কোনো গাড়ি রাখতে পারছি না দাদা।
একদম
দাদা এ ব্র্যান্ড আমার নয়, আপনাদের ব্র্যান্ড, আপনাদের ভালোবাসায় দাদা।
ভালোবাসার ব্যাপার। চলো নেক্সট
আজকে আজকের জন্য আর ওয়ান ফাইভ এস সরাসরি নো মার্কেটিং, সরাসরি আটচল্লিশ হাজার টাকা। গাড়ি ঘুরিয়ে ভালো করে দেখিয়ে দাও, মনের মতন গাড়ি হবে দাদা,
আর ওয়ান ফাইভ এস নিয়ে যাবে তোমার স্বপ্নের দেশ। চলো একদম Pulsar
একদম স্বপ্নের দেশে নিয়ে যাবে। One twenty five Pulsar, one twenty five Pulsar super mint condition, super hit গাড়ি, সরাসরি প্রাইস থাকবে কি দামে?
কত?
আজকের জন্য সুপার মিন প্রাইস থাকবে দাদা আটান্ন, সাতান্ন, ছাপ্পান্ন লাগবে না, সরাসরি পঞ্চান্ন হাজার টাকা। ফুল ট্যাঙ্ক তেল, ড্রাইভিং লাইসেন্স, ইন্স্যুরেন্স পলিউশন, প্রত্যেকটা পেপার আপ টু ডেট থাকবে যারা অনলাইন বুকিং করবে।
আচ্ছা আজ
সরাসরি প্রাইস থাকবে দাদা আজকের জন্য চুয়ান্ন হাজার টাকা।
চুয়ান্ন। চলো সুপার হিট নয়, আজকে ব্লকবাস্টার হয়ে যাবে।
একদম দাদা,
চলো এরপরে রেড গাড়ি BS four, বিএস ফোর।
একদম। নেক্সট গাড়ি দেখবো S P one twenty five red beauty দাদা, বিএস ফোর দাদা। গাড়ি চালাবে, না থাকবে কোনো গাড়ির চিন্তা, না থাকবে দাদা কোনো পেপারের চিন্তা, কোনো চিন্তা করতে হবে না দাদা।
আচ্ছা আচ্ছা আর ফুল ট্যাঙ্ক, ফুল ট্যাঙ্ক তেল দেবে, না থাকলে তেলেরও চিন্তা,
আজকের জন্য দাদা ফুল ট্যাঙ্ক, ফুল ট্যাঙ্ক না থাকবে তেল ভরার চিন্তা, শুধু গাড়ি নাও, পুজো পর্যন্ত গাড়ি নিয়ে ঘুরে বেড়াও দাদা।
তেলেরও চিন্তা একদম আরামসে করবে।
আজকের জন্য এরকম সুপার মিন কন্ডিশন যে কেউ বিক্রি করছে পঞ্চান্ন হাজার টাকা, সরাসরি mondal automobiles ভিজিট করবে, অনলাইন যারা বুকিং করবে এতগুলো অফারের সঙ্গে সরাসরি পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা, নো মার্কেটিং, কোনো মার্কেটিং আসবে না দাদা।
পঞ্চাশ, চলো পঞ্চাশ, পঞ্চাশ হাজার টাকায়।
দু হাজার তেইশের নতুন গাড়ি চালাবে, N S one twenty five super mint গাড়ি, সুপার হিট গাড়ি দাদা।
আচ্ছা আচ্ছা ব্লু কালার, ব্লু পরি।
সরাসরি দাদা আজকের জন্য প্রাইস থাকবে পঁচাত্তর, চুয়াত্তর, তিয়াত্তর, mondal automobiles মানে বাহাত্তর হাজার টাকা। তার সঙ্গে সার্ভিস মোবিল হেলমেট অবশ্যই mondal automobiles এর তরফ থেকে প্রোভাইড করা হবে।
আচ্ছা
নেক্সট গাড়ি দেখাবো আরটিআর, আরো একটা আরটিআর, আরটিআর দেখাবো, আরো আরটিআর দেখাবো দাদা।
চলো নেক্সট আরটিআর, আরো একটা আরটিআর।
আরটিআর তো টোটাল কমপ্লিট এসে পৌঁছায়নি, প্রচুর আরটিআর দেখাবো, দশ থেকে বারোটা আরটিআর দেখাবো দাদা।
আচ্ছা আচ্ছা চলো
আরটিআর, অ্যাপাচি আরটিআর আজকের জন্য সুপার হিট গাড়ি, দু হাজার বাইশের দিকের মডেল, আস্কিং প্রাইস থাকছে দাদা mondal automobiles এর তরফ থেকে পঁচাত্তর হাজার টাকা। লাগবে না দাদা, চিপ প্রাইসে এবিএস মডেল গাড়ি, দু হাজার বাইশের শেষের দিকে বা বাইশের প্রথমের দিকের গাড়ি হবে বা বাইশের গাড়ি হবে।
সেভেন্টি ফাইভ এবিএস। আচ্ছা এবিএস। আচ্ছা
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করবো?
কত?
সরাসরি আজকের জন্য পঁচাত্তর নয়, চুয়াত্তর নয়, তিয়াত্তর নয়, mondal automobiles ভিজিট করবে, নিজেদের স্বপ্ন পূরণ করবে, এতগুলো অফার নেবে বাহাত্তর হাজার টাকা।
সেভেন্টি টু, বাহাত্তর।
একদম super Splendor, super mint condition, super Splendor super mint condition দাদা, ই টোয়েন্টি ভেরিয়েন্টের টপ মডেলের গাড়ি দাদা, আঠেরো হাজার ছোটা গাড়ি, গাড়ি মানে না কোনো জায়গায় দাগ, না জায়গায় কোনো জায়গায় ভাঙা ফাটা চড়া দাদা।
চলো এরপরে super, super গাড়ি। আচ্ছা
আজকের জন্য প্রাইস থাকবে কি দাদা?
কত?
আজকের জন্য করে দেবো মাত্র পঁয়ষট্টি নয়, চৌষট্টি নয়, সরাসরি তেষট্টি হাজার টাকা।
Sixty three.
তার সঙ্গে service Mobil helmet, all West Bengal delivery, driving licence, insurance pollution paper up to date থাকবে।
স্মার্ট ওয়াচ, একটা করে কিন্তু পাওয়ার ব্যাংক অবশ্যই mondal automobiles এর তরফ থেকে প্রোভাইড করা হবে।
চলো নেক্সট রাইডার।
নেক্সট গাড়ি দেখাবো রাইডার। রাইডার বয়দের জন্য রাইডার দাদা আজকের জন্য যারা রাইডার খুঁজছে, রাইডার লাভার্স, তাদের জন্য একবার বলবো গাড়িটা ভিজিট করো আর একটা টেস্ট ড্রাইভ নাও, ভালোবাসাই পড়ে যাবে, এরকম কোয়ালিটির গাড়ি আছে দাদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আজকের জন্য দু হাজার বাইশের মডেল, আজকের প্রাইস থাকছে দাদা মোটামুটি আজকের জন্য করে দেবো কি দামে, আজকের জন্য সরাসরি করে দেবো চৌষট্টি নয় তেষট্টি হাজার টাকা।
তেষট্টি,
সরাসরি রাইডার তেষট্টি হাজার টাকা, তেইশের দিকের বা বাইশের দিকের মডেল হবে।
আচ্ছা তেষট্টি হাজার টাকায়। চলো এরপরে সাইন।
নেক্সট গাড়ি দেখাবো সাইনের হিট মডেল, super mint condition, blue colour গাড়ি আছে, বাইশের শেষের দিকের মডেল হবে বা বাইশের প্রথমের গাড়ি হবে দাদা।
আচ্ছা blue colour. আচ্ছা
আস্কিং প্রাইস থাকছে mondal automobiles এর তরফ থেকে আটান্ন, সাতান্ন, ছাপ্পান্ন, পঞ্চান্ন। আরে ভাই লাগবে না, এখনো পাগল হয়নি, এখন প্রচুর অফার বাকি, অফার তো দেখালাম না, তো গাড়ি তো দেখাইনি দাদা।
লাগবে না। আচ্ছা আচ্ছা
আজকের জন্য থাকবে সরাসরি তিপ্পান্ন হাজার টাকা, ফিফটি থ্রি, কোনো কথা নেই, কোনো মার্কেটিং আসবে না।
আচ্ছা ফিফটি থ্রি, তিপ্পান্ন হাজার টাকায়।
কালেকশন দেখাবো, আরো কালেকশন দেখাবো দাদা।
চলো এরপরে। আচ্ছা
এরপরে আরো একটা সুন্দর কোয়ালিটি সুন্দর আমার মা বোনেদের কালেকশন, রেজ এটার, রেজ এটার দাদা একদম ছবির মতন গাড়ি হবে দাদা।
আচ্ছা রেজেডার
আজকের জন্য প্রাইস থাকবে সরাসরি একটাই প্রাইস, কোনো মার্কেটিং আসবে না, সরাসরি দাদা কত?
কত?
আটান্ন, সাতান্ন, ছাপ্পান্ন, mondal automobiles মানে পঞ্চান্ন হাজার টাকা, তার সঙ্গে ফুল ট্যাঙ্ক তেল অবশ্যই থাকবে দাদা।
দেবো না, দেবো না, পঞ্চান্ন হাজার টাকায় রেজেডার ফুল ট্যাঙ্ক তেল। আচ্ছা সঙ্গে ফুল অফার কমপ্লিট।
নেক্সট গাড়ি দেখাবো সাইনের হিট মডেল, আরো একটা সুন্দর কোয়ালিটি সুন্দর গাড়ি আছে, সুপার হিট গাড়ি দাদা।
চলো এরপরে ব্লু কালার,
আজকের জন্য ব্লু কালার গাড়ি কি দামে করবো সরাসরি দাদা?
ব্লু কালার গাড়ি নিয়ে যাবে বাড়ি, কত টাকা?
আজকের জন্য নিয়ে যাবে কি দামে? পঞ্চান্ন, চুয়ান্ন, তিপ্পান্ন, বাহান্ন।
থাকবে না,
mondal automobiles মানে সরাসরি পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকায়,
অনলাইন যারা বুকিং করবে আরো এক হাজার টাকা ডিসকাউন্ট দাদা, উনপঞ্চাশ হাজার টাকা একদম।
উনপঞ্চাশ হাজার টাকায় ব্লু গাড়ি নিয়ে যাবে বাড়ি। চলো এরপরে বিএস সিক্স, বিএস সিক্স।
নেক্সট গাড়ি দেখাবো, কোয়ালিটি দেখো দাদা, কোয়ালিটি গুলো রেখেছি দেখো দাদা, গাড়ি কি করে দাদা এখানে স্টে হবে দাদা, গাড়ি কোয়ালিটি দেখো, টোটাল টেস্ট ড্রাইভ নেবে মন খুশ হয়ে যাবে, যে কটা গাড়ি দেখবে পছন্দ হবে দাদা।
আচ্ছা আচ্ছা চলো
আজকের জন্য দাদা কি কোয়ালিটির গাড়ি দেখাবো, super Splendor, Hero super Splendor দু হাজার বাইশের এন্ডের মডেল, বাইশের এন্ডের মডেল, সরাসরি প্রায় ষাট, উনষাট, আটান্ন, সাতান্ন, ছাপ্পান্ন।
super. আচ্ছা
আরে ভাই এখন তো পাগল হলাম না দাদা, পুজোর অফার বাকি পঞ্চান্ন হাজার টাকা একদম দাদা, একদম
ফিফটি ফাইভ, পঞ্চান্ন হাজার টাকায় বিএস সিক্স এর সুপার স্প্লেন্ডার। চলো এরপরে ব্লু কালার H F deluxe,
একদম। এই যে ডিলাক্স, অনেকে মাইলেজ গাড়ি খুঁজছে দাদা, মাইলেজ গাড়ি মানে মাইলেজ গাড়ি, এই যে ডিলাক্স দাদা ষাট, পঁয়ষট্টি থেকে সত্তর মাইলেজ বিলে লিখে দেবো, না দিলে আমার গাড়ি আমার, কোনো কথা হবে না দাদা।
মাইলেজ মানে কত? ষাট, পঁয়ষট্টি, পঁয়ষট্টি রিটার্ন হয়ে যাবে। আর কি চাই, চলো।
এক বছর করে ইঞ্জিন ওয়ারেন্টি, এক বছর মেনটেন্যান্স দায়িত্ব অবশ্যই থাকবে দাদা।
আচ্ছা কত?
আজকের জন্য করে দেবো কি দামে? সরাসরি আজকের জন্য একটা পাওয়ার ব্যাংক, একটা স্মার্ট ওয়াচ থাকছে অবশ্যই mondal automobiles এর তরফ থেকে, এক বছর engine warranty, service, Mobil, helmet অবশ্যই থাকছে, অল ওয়েস্ট বেঙ্গল ডেলিভারি থাকছে, কারণ এর ব্র্যান্ড আমার নয়, আপনাদের ব্র্যান্ড, তার জন্য সরাসরি সাতচল্লিশ হাজার টাকা একদম দাদা, একদম।
ফর্টি সেভেন, সাতচল্লিশ হাজার টাকায়।
নেক্সট গাড়ি দেখাবো বিএস ফোর এর এসপি শাইন দাদা, বিএস ফোর এর এসপি শাইন এমন একটা প্রাইসে করবো যা তোমার ওয়েস্ট বেঙ্গলে কেউ দিতে পারবে না দাদা, সেরকম প্রাইসে করবো, ওয়েস্ট বেঙ্গলে কেউ দিতে পারবে না।
চলো এরপরে বিএস ফোর। আচ্ছা আচ্ছা কত হবে?
বিশ কানের সঙ্গে দাদা আজকের জন্য সরাসরি ফর্টি থ্রি থাউজেন্ড, একদম তেতাল্লিশ হাজার টাকা দাদা এসপি শাইন, বিএস ফোর এর এসপি শাইন তেতাল্লিশ হাজার টাকা, একদম তেতাল্লিশ হাজার টাকা।
তেতাল্লিশ হাজার টাকায়। কি বলছো দাদা? ব্লু কালারের এসপি শাইন তেতাল্লিশ হাজার টাকায়।
নেক্সট গাড়ি দেখাবো দাদা, প্রাইস প্রাইস নিয়ে কোনো কথা হবে না, আর গাড়ি নিয়ে কোনো থাকবে না চিন্তা, পেপার নিয়ে থাকবে না কোনো চিন্তা।
চমকে যাবে, চমকে যাওয়া প্রাইস। চলো এরপরে। আচ্ছা আচ্ছা
ওই পেপার নেবো দাদা, এনওসি ছাড়া গাড়ি হবে, প্রত্যেকটা গাড়ি বিশ হাজার টাকা করে কমিয়ে দিতে পারবো।
এনওসি ছাড়া গাড়ি হবে, প্রত্যেকটা গাড়ি বিশ হাজার টাকা করে দাদা গাড়ির দাম কমিয়ে দিতে পারবো দাদা।
এনওসি ছাড়া গাড়ি হলে
নিচ্ছে তো মানুষ নিচ্ছে।
একদম।
দেখো ভাই, যারা গাড়ি পারচেস করছো একটাই কথা বলবো, কারণ এ ব্র্যান্ড আমার নয়, আপনাদের ব্র্যান্ড। যে যেখান থেকে গাড়ি কেনো ভাই, গাড়ি কিনে কেউ ঝগড়া মারপিট করো না আবেগের বসে, কারণ পুজোর এখন হুড়ের টাইমে গাড়ির দাম এখানে বলেছে পঞ্চাশ, ওখানে বলছে তোমার চল্লিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা।
দাদা গাড়ির দাম যখন অত্যাধিক কম থাকবে এটুকুই মাথায় সাটিয়ে নেবে, কোনো না কোনো সমস্যা আছে দাদা, অবশ্যই থাকবে।
আচ্ছা,
গাড়ির পেপার যদি না কমপ্লিট থাকে কোনো দাম নেই, কোনো গাড়ির কোনো দাম নেই, কারণ এ ব্র্যান্ড আমার নয় আর আজকেকার ব্র্যান্ড নয়, এ ব্র্যান্ড কিন্তু আপনাদের ব্র্যান্ড, আপনাদের হাতে বানানো ব্র্যান্ড। নেক্সট গাড়ি দেখাবো, হন্ডা লিভো গাড়ি সুপার হিট গাড়ি আছে দাদা, সরাসরি একটাই প্রাইস করে দেবো সাঁইত্রিশ হাজার টাকা, সাঁইত্রিশ হাজার টাকা লিভো চালাবে, সাইনের hit model, quality maintenance গাড়ি দাদা, সুপার হিট গাড়ি আছে, রেড কালার গাড়ি।
চলো নেক্সট লিভো সাঁইত্রিশ। আচ্ছা চলো, Shine red colour. আচ্ছা
আস্কিং প্রাইস থাকবে কি দামে?
কত?
সরাসরি আজকের জন্য বিয়াল্লিশ নয়, সরাসরি আটত্রিশ হাজার টাকা একদম দাদা, thirty eight sign চালাবে, কোনো কথা হবে না।
Thirty eight Shine, oh my god. চালাও চালাও, পুজোতে চালাও।
দেখাবো আমার অডিয়েন্সে কি ভাবছে যে এই গাড়ি শেষ, খাজানায় নিয়ে যাবো দাদা, খাজানা, চলো খাজানায় যাবো দাদা।
এখনো গাড়ি কোথায় গো? তোমাকে তো খুঁজে পাচ্ছি না, শুধু তো গাড়ি আর গাড়ি, গাড়ির মেলা।
দাদা গাড়ির মেলা দেখাবো দাদা, গাড়ির মেলা দাদা, এটা গাড়ির মেলা দাদা।
আচ্ছা গাড়ির মেলা। আচ্ছা
আমার অডিয়েন্সটা আমাকে ভালোবাসে, আগের ভিডিওতে প্রচুর ভালো রেসপন্স পেয়েছি দাদা।
আচ্ছা,
আজকের দেখাবো আরো চিপ প্রাইস, আরো অফার, কারণ চলে এসেছে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দাদা।
আরো চিপ প্রাইস। ওফ
আজকের খেলা হবে দাদা, খেলা এখান থেকে স্টার্ট করবো, ওদিক থেকে শেষ করব দাদা।
চলো,
আজকের জন্য অ্যাপাচি আরটিআর এখানেও শেষ নেই দাদা, অ্যাপাচি আরটিআর এখানে তিনটে আছে, পিছনে একটা ফোর বি আছে, ওই একটা ফোর বি আছে দাদা, প্রচুর গাড়ি দেখাবো আজকের জন্য দাদা।
একদম প্রচুর আটকে আছে একদম,
দেখাবো স্টানার পরপর তিনখানা দাদা।
পরপর তিনখানা। আচ্ছা
আজকের জন্য প্রাইস থাকবে দাদা পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা, চব্বিশ পঁচিশ ছাব্বিশ দাদা।
পঁচিশ হাজার টাকা, পঁচিশ চব্বিশ ছাব্বিশ, পঁচিশ চব্বিশ ছাব্বিশ ছাব্বিশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ।
আমার অডিয়েন্সরা চালাবে, গাড়ি চালিয়ে না ভালো লাগলে এক সপ্তাহের মধ্যে এক্সচেঞ্জ সুবিধা পাবে, প্রত্যেকটা গাড়ি এক বছর করে ইঞ্জিন ওয়ারেন্টি পাবে।
আচ্ছা আচ্ছা
এরকম চিপ প্রাইসে মাইলেজ স্টেটমেন্ট গাড়ি দাদা, এগুলো এগুলো একশো পঁচিশ সিসির গাড়ি কিন্তু।
চলো, একশো পঁচিশ সিসি, চব্বিশ পঁচিশ ছাব্বিশ।
নেক্সট গাড়ি দেখাবো একদম, নেক্সট গাড়ি দেখাবো দাদা।
চলো এটা কি?
কি দামে করবো দাদা?
কারিজমা
কারিশমা দাদা আজকের জন্য করে দেবো মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ।
চুয়াল্লিশ, তেতাল্লিশ, বিয়াল্লিশ, চল্লিশ, উনচল্লিশ, আটত্রিশ, সাঁইত্রিশ, ছত্রিশ, পঁয়ত্রিশ লাগবে না দাদা, সরাসরি উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা।
আচ্ছা উনিশ হাজার টাকায়।
আমার অডিয়েন্সরা গাড়ি চালাবে, পুজোতে গাড়ি চালাবে তাদের জন্য দাদা। তার সঙ্গে থাকছে service Mobil, helmet, all West Bengal delivery, যারা অনলাইন বুকিং করছে ড্রাইভিং লাইসেন্স, ফুল ট্যাঙ্ক করে তেল, একটা পাওয়ার ব্যাংক, একটা স্মার্ট ওয়াচ অবশ্যই থাকবে, কারণ এ ব্র্যান্ড আমার নয়, আপনাদের পছন্দের ব্র্যান্ড, সেই হিসেবে অবশ্যই অফার থাকবে।
আচ্ছা
আর গাড়ি আর গাড়ির পেপার নিয়ে কোনো চিন্তা করতে হবে না। নেক্সট গাড়ি দেখাবো,
চলো নেক্সট, ভাইজারওয়ালা Gixxer, blue colour, this model.
Gixxer blue colour, একদম সুপার কন্ডিশন দাদা, একদম টাইট ফিট গাড়ি চালাবে, মনে হবে নতুন গাড়ি চালাচ্ছে এরকম ফিল নেবে দাদা, গাড়ি এরকম কন্ডিশনের গাড়ি আছে।
উফ ভাই, সুপার কন্ডিশন। আচ্ছা
সরাসরি আজকের জন্য আটত্রিশ নয় সাঁইত্রিশ হাজার টাকা, তার সঙ্গে সার্ভিস মোবিল হেলমেট অবশ্যই mondal automobiles এর তরফ থেকে প্রোভাইড করা হবে।
সাঁইত্রিশ হাজার টাকায়।
নেক্সট গাড়ি দেখাবো, কোয়ালিটি দেখো দাদা, সিবিআর দাদা আড়াইশো, সুপার কন্ডিশন, একদম টাইট ফিট গাড়ি, বন্ধুর থাকবে লাল কালার গাড়ি আর গার্লফ্রেন্ডের থাকবে শাড়ি।
আচ্ছা চলো, সিবিআর আড়াইশো। লাল কালারের শাড়ি। চলো
আজকের জন্য দাদা সুপার মিন কন্ডিশন সুপার গাড়ি, সরাসরি প্রাইস থাকবে দাদা কি দাম? আজকের জন্য সরাসরি আটত্রিশ হাজার টাকা করে দেবো। তার সঙ্গে service mobil, helmet, all West Bengal delivery, driving licence, insurance pollution, total paper up to date থাকবে।
আটত্রিশ হাজার টাকায়। চলো নেক্সট Passion Pro B S six.
নেক্সট গাড়ি দেখাবো প্যাশন প্রো দু হাজার একুশের মডেল, ভাবতে পারবে না দাদা, চ্যালেঞ্জ কাঁপানোর মতন একটা দাম রাখবো দাদা।
আচ্ছা কত?
আজকের জন্য দাদা প্রাইস থাকবে মাত্র সাঁইত্রিশ হাজার টাকা, নো মার্কেটিং, কোনো মার্কেটিং আসবে না দাদা।
সাঁইত্রিশ।
তার সঙ্গে ফুল ট্যাঙ্ক তেল, driving licence, insurance pollution, total paper up to date অবশ্যই থাকবে, তার সঙ্গে এই অফার গুলো থাকবে।
চলো সাঁইত্রিশ।
নেক্সট গাড়ি দেখাবো দু হাজার কুড়ির প্যাশন প্রো মাইলেজ স্টেটমেন্ট গাড়ি দাদা, খুব সুন্দর একটা কোয়ালিটির গাড়ি আছে।
চলো নেক্সট।
যারা মাইলেজ স্টেটমেন্ট গাড়ি খুঁজছে তাদের জন্য কম্বো ব্রেক সাপোর্টিং এর সঙ্গে দাদা আজকের জন্য প্রাইস কি থাকবে?
কত?
আটচল্লিশ, সাতচল্লিশ, ছেচল্লিশ লাগবে না, এখন পাগল হয়নি, আরো অফার আসবে, আরো দামে কম আসবে, অনেক গাড়ি আসবে, আরো অনেক কালেকশন।
আচ্ছা আচ্ছা, আরো পুজোর আগে অনেক কালেকশন আসবে।
পুজোর পুরো স্টক কমপ্লিট হয়নি দাদা। আজকের জন্য এরকম সুন্দর গাড়ি দেবো কি দামে?
আচ্ছা কত?
সরাসরি আজকের জন্য বিয়াল্লিশ হাজার টাকা করে দেবো, বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ।
নেক্সট গাড়ি দেখাবো, সরাসরি প্রাইস থাকবে দাদা হন্ডা সাইন, আজকের জন্য প্রাইস করে দেবো কি দামে?
চলো নেক্সট। নেক্সট সাইন কত?
সরাসরি দাদা তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা, ওইদিকে দেখাও আঠাশ হাজার টাকা, তিরিশ আঠাশ সব দেখাবো।
তিরিশ হাজার টাকা সাইন। ও ভাই সাহেব, তিরিশ আঠাশ। চলো ভিক্টর
নেক্সট গাড়ি দেখাবো ভিক্টর, টিভিএস ভিক্টর দাদা বেশি প্রাইস লাগবে না, আঠারো শেষের গাড়ি সরাসরি পঁয়ত্রিশ হাজার টাকাই করে দেবো।
থার্টি ফাইভ।
তার সঙ্গে দাদা ফুল ট্যাঙ্ক তেল দেবো, টোটাল ইঞ্জিনের ওয়ারান্টি করে দেবো। নেক্সট গাড়ি দেখাবো হন্ডা হন্ডে সুপার স্কট এডিশনের সুপার মিন কন্ডিশন, যে কেউ পঞ্চান্ন বিক্রি করছে দাদা লাগবে না, সরাসরি পঁয়তাল্লিশ হাজার টাকায় করে দেবো, পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা চলো নেক্সট। নেক্সট হর্নেট। আচ্ছা পঁয়তাল্লিশ। চলো পঁয়তাল্লিশ। Next Avenger street
Avenger street model, মন খুশ হয়ে যাবে দাদা, গাড়ির কোয়ালিটি দেখো দাদা, একদম ছবির মতন গাড়ি আছে, সরাসরি আটত্রিশ হাজার টাকা, কোনো মার্কেটিং আসবে না দাদা, সরাসরি আটত্রিশ হাজার টাকা।
thirty eight.
তার সঙ্গে সার্ভিস মোবিল হেলমেট অবশ্যই থাকবে, সেম অফার থাকবে।
চলো নেক্সট গ্ল্যামার কটা?
গ্ল্যামারের দাদা লাইন আপ, গ্ল্যামার এখানে এখানে আছে দুটো চারটে, ওখানে একটা আছে পাঁচটা।
চার পিস, পাঁচটা। চলো
দাদা আজকের জন্য গ্ল্যামার কি দামে করবো দাদা?
কত?
আজকের জন্য করে দেবো সরাসরি দাদা পঁয়তাল্লিশ, চুয়াল্লিশ, তেতাল্লিশ লাগবে না, সরাসরি বিয়াল্লিশ হাজার টাকা।
Forty two.
On table আসো, আরো আছে, আরো জায়গা তৈরি তৈরি করে দেবো দাদা একদম।
আরো আচ্ছা চলো নেক্সট
নেক্সট গাড়ি দেখাবো দু হাজার একুশের গাড়ি সুপার মিন কন্ডিশন, সরাসরি দাদা আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ,
অনলাইন বুকিং করবে তাদের জন্য স্পেশাল থাকবে দাদা একটা স্মার্ট ওয়াচ, একটা পাওয়ার ব্যাংক অবশ্যই থাকবে।
আটচল্লিশ। চলো নেক্সট।
নেক্সট দেখাবো দাদা পঁয়তাল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা, কোনো মার্কেটিং আসবে না, একদম ফ্রেশ কোয়ালিটি, দুটো ডিশ মডেল গাড়ি আছে, বিএস ফোর এর সোয়ানো ইঞ্জিনের গাড়ি আছে, আটচল্লিশ।
আচ্ছা পঁয়তাল্লিশ আটচল্লিশ।
দাদা গাড়ি দেখাবো ট্রিগার, গাড়ি চালাবে মজা পেয়ে যাবে, পুরো নতুন গাড়ির সঙ্গে ফিল নেবে, টোটাল আয়না থেকে শুরু করে এ টু জেড কমপ্লিট।
চলো নেক্সট। আচ্ছা ঠিক আছে। ওফ
সরাসরি দাদা সেলফ স্টার্ট গাড়ি, সরাসরি আস্কিং প্রাইস থাকবে সরাসরি পঁয়ত্রিশ, চৌত্রিশ, তেত্রিশ লাগবে না, আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা এরকম সুপার মিন কন্ডিশন চালাবে দাদা।
আচ্ছা লাগবে না, আঠাশ হাজার টাকা। চলো এরপরে
ওখানে এখানে আছে কি কি এটা দেখাবে না দাদা?
blue colour four V seventy two.
আজকের জন্য সরাসরি বাহাত্তর হাজার টাকা, সরাসরি সেভেন্টি টু।
চলো ওইখানে আর একটা ফোর ভি।
চলো আরো একবার দেখাই, ফোর বি চালাবে আমার অডিয়েন্সরা, ফোর বি চালাবে কি দামে চালাবে জানো দাদা?
চলো ফোর ভি একদম কত কত?
সরাসরি পঞ্চান্ন, চুয়ান্ন, তিপ্পান্ন লাগবে না, সরাসরি বাহান্ন হাজার টাকা, অনলাইন যারা বুকিং করছে তাদের জন্য স্পেশাল ভাবে আরো এক হাজার টাকা ডিসকাউন্ট অবশ্যই থাকবে।
ফিফটি আচ্ছা নেক্সট
নেক্সট গাড়ি দেখো Discover one twenty five, গাড়ি দেখো একদম দারুণ কালার, দারুণ কন্ডিশন দাদা।
Discover, দারুন কালার, দারুন। আচ্ছা
আজকের জন্য সরাসরি থাকবে চব্বিশ হাজার টাকা, সরাসরি চব্বিশ হাজার টাকা দাদা।
চব্বিশ, দারুণ গাড়ি চব্বিশ,
দাদা চব্বিশ হাজার টাকা সরাসরি প্রাইস থাকবে আঠাশ হাজার টাকা, লাগবে না দাদা ছাব্বিশ হাজার টাকা সাইন, ছাব্বিশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা সাইন, ছাব্বিশ, চব্বিশ, ছাব্বিশ। চলো নেক্সট
নেক্সট গাড়ি দেখাবো ইয়ামাহা সিলেটো, সরাসরি আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা, এরকম প্রাইসে গাড়ি দেখতে থাকবে দাদা।
টোয়েন্টি এইট, আঠাশ হাজার টাকায়। আচ্ছা নেক্সট
নেক্সট গাড়ি দেখাবো সরাসরি আটত্রিশ হাজার টাকা, একদম দাদা থার্টি এইট।
থার্টি এইট, আটত্রিশ। চলো নেক্সট
নেক্সট গাড়ি দেখাবো দাদা সরাসরি সাতাশ হাজার টাকা, সাতাশ হাজার টাকা।
টোয়েন্টি সেভেন, সাতাশ হাজার টাকায়।
গাড়ি দেখো দাদা, মন খুশ হয়ে যাবে দাদা।
ও
প্রত্যেকটা গাড়ি ওয়ারান্টি গ্যারান্টি অবশ্যই থাকবে।
একদম। চলো নেক্সট এক্স পালস।
নেক্সট গাড়ি দেখাবো এক্স পাল, নতুনের সঙ্গে দাদা কম্পেয়ার করবে দাদা, এরকম সুন্দর কোয়ালিটির এবিএস মডেল গাড়ি আছে। আজকের জন্য মাইনাস হেডলাইট দিয়ে সরাসরি কি দাম থাকবে, যে কেউ ষাট হাজার টাকা বিক্রি করছে বাহান্ন হাজার টাকা।
আচ্ছা
অনলাইন যারা বুকিং করবে পঞ্চাশ হাজার টাকা করে দেবো দাদা, পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা পঞ্চাশ হাজার টাকায়। চলো নেক্সট।
জয় ইলেকট্রিক বাইক দু হাজার তেইশের গাড়ি, লিথিয়াম ব্যাটারি দিয়ে টোটাল কমপ্লিট, সরাসরি দু হাজার তেইশের গাড়ি কি দামে করবে পঁয়ত্রিশ চৌত্রিশ তেত্রিশ, সরাসরি দাদা থাকবে দাম তেইশ হাজার টাকা, সরাসরি তেইশ হাজার টাকা দাদা, তেইশের গাড়ি, তেইশের গাড়ি তেইশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা লাগবে না, তেইশ হাজার টাকা। চলো তেইশের গাড়ি তেইশ হাজার টাকা। চলো নেক্সট।
অ্যাভিয়েটর খুব একটা সুন্দর পছন্দের গাড়ি দাদা, সরাসরি দাদা বাড়ি নিয়ে যাবে কি দামে আজকের জন্য দাদা এরকম সুপারমিন কন্ডিশনের গাড়ি বাড়িতে নিয়ে যাবে সরাসরি তিরিশ হাজার টাকা, লাগবে না আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা, আঠাশ ছাব্বিশ বত্রিশ, আঠাশ ছাব্বিশ বত্রিশ দাদা, একদম ফুল ট্যাঙ্ক তেল, তার সঙ্গে প্রত্যেকটা গাড়ির গ্যারান্টি থাকবে।
আচ্ছা কত? তিরিশ হাজার টাকায়, আঠাশ হাজার টাকায়, আঠাশ ছাব্বিশ, আঠাশ ছাব্বিশ বত্রিশ, ফুল ট্যাঙ্ক তেল। আচ্ছা
কারণ এ ব্র্যান্ড আমার নয়, আপনাদের ব্র্যান্ড, আপনাদের ভালোবাসা, প্রচুর ভালোবাসা পেয়েছি আগের ভিডিওতে, প্রচুর ভালো রেসপন্স পেয়েছি।
আচ্ছা
পুজো সবার ভালো কাটুক। নেক্সট ভিডিও নিয়ে খুবই তাড়াতাড়ি দু চার দিনের মধ্যে চলে আসছি দাদা, নতুন স্টক দেখাবো।
আচ্ছা
যার যে গাড়ি লাগবে কমেন্টে অবশ্যই দাদাকে বলো, আর আমার এই কলের ডিস্টার্ব করো। আর একটা ছোট্ট রিকোয়েস্ট করব, যে সমস্ত অডিয়েন্সরা কলে পাচ্ছ না, কলে যারা পাচ্ছ না, কেউ ভেবো না দাদা লালটুদা এই হয়েছে ওই হয়েছে, ভাবার কোনো জায়গা নেই, প্রচুর ব্যস্ত থাকি আপনাদের ভালোবাসায়।
একদম
সেই হিসাবে বলবো চার থেকে পাঁচটা মিস কল মেরে দাও, অবশ্যই দাদা কল গাইড করবো, অবশ্যই কল গাইড করবো প্রত্যেকটা কাস্টমারের।
একদম।
আর অ্যাড্রেস লোকেশন জয়নগর মিত্রগঞ্জ বাজার। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। যারা অনলাইন বুকিং করছে এই অফারগুলো পাবে, যারা ভালো সুন্দর ছড়া লিখে কমেন্ট করছে তাদের জন্য থাকছে দাদা একটা করে স্মার্ট ওয়াচ, গাড়ি পারচেস করুক চাইবে না করুক, mondal automobiles ভিজিট করবে একটা করে স্মার্ট ওয়াচ অবশ্যই থাকবে, অবশ্যই থাকবে
আচ্ছা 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 আর কি চাই। তো চলো মোটামুটি ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবো।
একদম দাদা।